আজকে আমি চলে যাচ্ছিলাম দেশের বাড়িতে একটি বিশেষ অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। দেশের বাড়িতে গিয়ে আমরা কি কি করেছিলাম, আমাদের সাথে কারা কারা গিয়েছিল, কি কি মজার মজার খাবার খেলাম, আর আপনাদের ভাইয়ার গ্রামের বাড়িটা কোথায় তা দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami। আমরা এখন চলে যাচ্ছিলাম আপনাদের ভাইয়ার গ্রামের বাড়িতে সুন্নতে খাতনা প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য। আসলে অনেকদিন পরে একসাথে গ্রামে যাওয়া হচ্ছে। বেশ কিছুদিন আমরা ভাবিরা একসাথে গ্রামে যাওয়া হয়নি, এই অনুষ্ঠানের জন্যই আমাদের একসাথে যাওয়া হলো। এই তো আমরা এখন পৌঁছে গিয়েছিলাম আপনাদের ভাইয়ার গ্রামের বাড়িতে। এখন আমরা যেখানে যাচ্ছিলাম, মানে যার প্রোগ্রামটায় যাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার মামার বাসা, মানে আপনাদের ভাইয়ার মামাতো ভাইয়ের সুন্নতে খাতনা। আমরা এখন মামার বাসার দিকে যাচ্ছিলাম, আর মামার বাসার সামনে এই পুকুরটা পড়ে। আমাদের গ্রামে যেতে যেতে দেরি হয়ে যায়, যার জন্য আমরা যাওয়ার সাথে সাথে মামা আমাদেরকে খাবারের টেবিলে বসিয়ে দেয় খাবারের জন্য। এই অনুষ্ঠানের খাবারে ছিল প্লেন পোলাও, চিকেন ফ্রাই, তার সাথে ছিল চিকেন রোস্ট, গরু মাংস রেজালা, সাথে ছিল সালাদ, আর তার সাথে ছিল বিক্রমপুরের ঐতিহ্যবাহী দই। আপনাদের যদি বিক্রমপুরে আবদুল্লাপুরে আসা হয় তাহলে অবশ্যই এই দইটা ট্রাই করবেন, এটা খেতে খুবই মজা। খাবারের যেই সুন্দর আয়োজন করা হয়েছিল, কোনো একটা বিয়ে বাড়ির চাইতে কম আয়োজন হয়নি, আমি এটাই আপনাদেরকে বলতে পারি। বিক্রমপুরের মানুষদের যে কোনো অনুষ্ঠানে খাবারের পরে দইটা মাস্ট বি থাকবে, এটা হচ্ছে ওদের ঐতিহ্য। এখানে খোরশেদ মামা নিজে আমাদেরকে দাঁড়িয়ে থেকে খাওয়াচ্ছে, আমরা যেন ঠিক মতো খাওয়া দাওয়াটা করতে পারি। মামা এরকমই, মামা আপ্যায়নে কোনো কমতি রাখে না। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার মামির বাসায় চলে গিয়েছিলাম। মামির সাথে দেখা সাক্ষাৎ করে এখন মামির থেকে বিদায় নিচ্ছিলাম। আর মামা মামি দুইজনেই কিন্তু খুবই ভালো, খুবই জলি মাইন্ডের মানুষ। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন যে আপনাদের ভাইয়ার গ্রামের বাড়ি হচ্ছে বিক্রমপুর। আমি আমার ভাতিজির সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। দাওয়াতের পর্ব শেষ করে এখন আমরা আপনাদের ভাইয়ার গ্রামের বাসাটায় যাচ্ছিলাম, যেটা এখান থেকে খুবই কাছে। এদিকে আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়ার গ্রামটাকে একটু ঘুরে দেখছিল, অনেকদিন পরে এসেছিল, যার জন্যই ও একটু ঘুরে ঘুরে আপনাদের ভাইয়ার গ্রামটা দেখছিল। আর তাছাড়া গ্রামে আসলেই মনটা জানি কেমন হয়ে যায়। আসলে এখানে একদমই নির্জন একটা জায়গা। ঢাকায় তো আমরা একদম যানজটের মধ্যে থাকি, একটা ব্যস্ততম শহরের মধ্যে থাকি, আর এখানটা আসলে একদমই মনটা জুড়িয়ে যায়। মাঝে মাঝে মনে হয় যে গ্রামে আমরা কিছুদিন থেকে যাই, বাট আমাদের কাজের ব্যস্ততায় আসলে ওরকম ভাবে থাকা হয়ে ওঠে না। সত্যি কথা বলতে গেলে ইট পাথরের শহরে একদমই ভালো লাগে না। এখানে আসলে মনে হয় যে এখানকার পরিবেশের সাথে মিশে এখানেই থেকে যাই। আজকে গ্রামে খুব শর্ট টাইমের মধ্যে আসা যাওয়া হয়েছে, যার জন্য আমি আসলে বিক্রমপুরটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারিনি। তবে আমার ইচ্ছা আছে আপনাদেরকে আমার নেক্সট কোনো ব্লগে বিক্রমপুরের ঐতিহাসিক জায়গাগুলোকে এক্সপ্লোর করার। অবশ্যই আপনাদেরকে আমার নেক্সট কোনো ব্লগে এক্সপ্লোর করে দেখাবো। তো আমরা ঢুকে গিয়েছিলাম আপনাদের ভাইয়ার গ্রামের বাড়িতে। এখান থেকেই শুরু হয় ওদের বাসাটা। সত্যি কথা বলতে গেলে ওদের এই গ্রামের বাসাটা দেখলে আমার এখনো মনটা জুড়িয়ে যায়, খুব সুন্দর লাগে। এত বড় একটা উঠান, সামনে যেরকম একটা বড় পুকুর আছে, ঠিক পিছনে ওরকমই একটা বড় পুকুর আছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের ভাইয়ার গ্রামের বাসাটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে আমরা গ্রামে এসেছিলাম, আমি, আপনাদের ভাইয়া, তার সাথে এসেছিল আমার দুই ভাসুর, ভাবি, ভাতিজা, ভাতিজি। এই তো এখন আমরা সবাই একে একে করে বাসার ভিতরে ঢুকছিলাম। আর এখানে আমার আরেকজন ভাসুর আছে, উনি খুব মজা করছিল বাসায় ঢোকার সময়। বাসাটার দোতলায় এসে আমরা সবাই বসেছিলাম, একটু গল্প করছিলাম। অনেক গরম ছিল সেদিন, এখানে আমরা তার জন্য সবাই বসেছিলাম। আমাদের সবচেয়ে বড় ভাসুর এখানে শুয়েছিল, আর তাছাড়া আমার ভাতিজার শরীরটাও ভালো ছিল না, সেও শুয়ে পড়েছিল। বাসার ছাদটা থেকে আমার পুরো বাসাটা দেখতে খুবই ভালো লাগে, জন্য একটু আপনাদের সাথেও শেয়ার করছিলাম। আমি প্রচন্ড গরম ছিল, যার জন্য আমি আমার ড্রেসটা চেঞ্জ করে ফেলেছিলাম, একটা কমফোর্টেবল কটনের ড্রেস পরে ফেললাম। আমার ভাতিজি আমার সাথে বসেছিল। অতিরিক্ত গরম হয়, ঘরের ভিতরে খুব বেশি গরম লাগছিল, যার জন্য ভাবিরা আমরা সবাই এখন ছাদে এসে বসলাম। এখানে আমরা বসে বসে গল্প করছিলাম। আমার আরেকজন ভাসুর এসেছিল, এসেই বোম ফুটালো এবং বুঝিয়ে দিল যে শাহিন ভাইয়া বাসায় চলে এসেছে। ভাইয়াও একটু পর পর একটা একটা করে বোম ফোটাচ্ছিল। আমরা তো উপর থেকে ভয় পেয়ে গিয়েছিলাম কি হয়েছে না কি হয়েছে, পরে দেখলাম যে না, ভাইয়া আসলে মজা করছে। মাগরিবের নামাজের পর আমরা চলে এসেছিলাম মামুন ভাইয়ার একজন ফ্রেন্ডের বাসায়। ভাইয়া ভাবি সহ একসাথে দেশে এসেছে, যার জন্যই ভাইয়ার ফ্রেন্ড বলেছিল যে আজকে ওনার সাথে দেখা না করে যাওয়া যাবে না, যার জন্যই মূলত এখানে আসা। আর তাছাড়া তারা আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে, এত খাবারের আয়োজন করেছে, সব হোমমেড খাবার আমাদের জন্য করেছে, যেটা আসলেই বলার মতো না। প্রত্যেকটা খাবার খুবই মজার ছিল এবং আমরা সবাই প্রত্যেকটা খাবারই ট্রাই করেছিলাম। আমি এখানে ঘরে বানানো ফিশ নাগেট ট্রাই করছিলাম, যেটা খেতে এত মজা ছিল, আমি প্রথমে বুঝতেই পারিনি যেটা একটা ফিশ নাগেট ছিল। ভাবি এদিকে ট্রাই করছিল পাউরুটি টোস্ট, যেটা খুবই মজার ছিল। পরে আমি এখানে ট্রাই করছিলাম চিকেন রোল, যেটা এত মজার ছিল। হোমমেড খাবারগুলো যে ভাইয়ার ফ্রেন্ডের ওয়াইফ এত মজা করে বানিয়েছিল, যেটা আমি আসলে কল্পনাও করতে পারিনি। আর এই তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম আমাদের বাসায় আসার উদ্দেশ্যে। এই কথা বলতে গেলে এই অল্প সময়ে গ্রামে আসা অ্যাকচুয়ালি আমাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে যাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার আপনাদের সাথে আমার দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে আল্লাহ হাফেজ।